প্রশান্ত কিশোর কিন্তু অনেক down the level survey বা স্টাডি করেন বলে সেটা বলেছেন যে বিজেপি সম্ভবত এবার পশ্চিমবঙ্গে তৃণমূলের থেকে বেশি সিট। পার্থ ভৌমিকের ইমেজ খুব খারাপ। বাংলায় পার্থ ভৌমিককে লোকে নাট্যকার অভিনয় সাজিয়ে গুছিয়ে কথা বলতে পারে জানে, কিন্তু because of Partha Bhowmik ওই ব্যারাকপুরে সুবোধ অধিকারীর মতো একটা ক্রিমিনাল মাইন্ডসেটের পলিটিশিয়ান জন্ম নিয়েছে। তৃণমূলের ছাতার তলায় না ক্রিমিনাল খুব বড় হয়ে যেতে পারে। বিজেপির ছাতার তলায় ক্রিমিনাল বড় হতে গেলে কিন্তু কোনো একটা জায়গায় বাইন্ডিং থাকে, যেটা সিপিএমও কিছুটা ছিল। আলটিমেটলি বাঙালি বুঝতে পারছেন মমতা এবং অভিষেকের দলটা চড়ে দেবে।
নমস্কার, আপনারা দেখছেন the independent Bengal, আমি শিবম। লোকসভা নির্বাচনে 400 পেরোবে বিজেপি, জনমানসে এই প্রশ্ন যখন ঘুরছে, ঠিক তার এক দু মাস আগে পিকে বলেছিলেন বাংলায় ধরাশায়ী হবে তৃণমূল এই বিজেপির কাছেই। তার মধ্যে অর্জুন সিং এর ঠিক কটা বিবাহ সেই নিয়ে প্রশ্ন তুলেছেন তৃণমূল কংগ্রেস। বাংলার রাজনীতি এখন ব্যক্তিগত আক্রমণের আতুর ঘর, কিভাবে দেখছেন সম্পূর্ণ বিষয়টা, এই নিয়ে কথা বলতে আমাদের সঙ্গে এই মুহূর্তে উপস্থিত আছেন সন্ময় ব্যানার্জি।
নমস্কার।
দাদা, প্রথমে যে প্রশ্ন, পিকে বলেছিল বাংলায় ধরাশায়ী হবে তৃণমূল কংগ্রেস, চতুর্থ ফেজের নির্বাচনের পর এই সম্ভাবনা আপনি কতটা দেখেন? এবং ব্যক্তিগত কুৎসা, একাধিক বিষয় নিয়ে রাজনীতি তোলপাড়, রাজনীতিটা কোথায় যাচ্ছে?
দেখো, ব্যক্তিগত কুৎসা, ব্যক্তিগত জীবন নিয়ে রাজনীতিতে আলোচনা করাটা ঠিক না, উচিত না। প্রত্যেকটা মানুষের ব্যক্তিগত জীবনে কে ঠিক কে ভুল কেউ জানে না। ফলে এটা নিয়ে যারা করেন না, আমি তাদের সঙ্গে সহমত নই। প্রথম কথা আমি খুব পরিষ্কারভাবে বলি, প্রত্যেকটা মানুষের ব্যক্তিগত জীবন থাকতে পারে। সে বাইরের জীবনে চুরি করলো কিনা, ডাকাতি করলো কিনা, লুট করলো কিনা, তোলাবাজি করলো কিনা, কমিশন খেলো কিনা, কাটমানি খেলো কিনা, সেগুলো নিয়ে আলোচনা হতে পারে। ব্যক্তিগত জীবন নিয়ে তখনই আলোচনা হয় যখন মানুষের হাতে কোনো অস্ত্র থাকে না। কিন্তু কেন ব্যক্তিগত জীবন নিয়ে আলোচনা হয়? দীপক ঘোষের বই নিয়ে কেন আলোচনা হয়? মমতা বন্দ্যোপাধ্যায় যখন অধীর চৌধুরী কন্যার মৃত্যুকে নিয়ে আক্রমণ করেন, তখন কৌস্তভ বাগচিরা দীপক ঘোষের বইটাকে তুলে ধরেন। যখন শুভেন্দু অধিকারীকে ব্যক্তিগত জীবনের স্তরে আক্রমণ করা হয়, তখন দীপক ঘোষের বইটা তিনি ক্যামেরার সামনে দেখান। কিন্তু এই যে দেখানোর জায়গাটা তৈরি করছেন কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়। আজকে অর্জুন সিং এর কটা বিয়ে এইসব নিয়ে আলোচনা শুরু করেছেন। এতদিন বলনি কেন বাবা, অর্জুন সিং তো 18 বছর তৃণমূল কংগ্রেস করেছে, তখন বলনি কেন? ফলে এই কথাগুলো যারা করছেন তারা ঠিক করছেন, যারা করছেন তারা কোনো একটা জায়গায় বুঝতে পারছেন, এতে মানুষ প্রভাবিত হয় না। আমি শুধু একটা কথা বলবো যে আইপ্যাক প্রশান্ত কিশোরের ছিলেন আগে, প্রশান্ত কিশোর যেটা বলেছিলেন আমি ভালো করে ফলো করেছিলাম। পশ্চিমবঙ্গে anti incumbency, anti establishment vote একটা প্রবলভাবে জেগে উঠেছে এবং এই জেগে ওঠার পেছনে কিন্তু যিনি পায়োনিয়ার সে লোকটার নাম শুভেন্দু অধিকারী। গ্রাম বাংলায় এক একটা সভাতে 15,000 20,000 দর্শককে নিয়ে মানে শ্রোতাকে নিয়ে মিটিং করছেন, যেখানে গাজলে মমতার সভায় 1200 লোক ভিড় করেছিল। গতকাল আমি দেখছিলাম দেব আর ওই ঝাড়গ্রামের দুটো সভা করতে গেছেন মমতা বন্দ্যোপাধ্যায়, সুপার ফ্লপ। আমাকে একজন সরকারি আধিকারিক বলেছেন, মমতা বন্দ্যোপাধ্যায় সবাই আগে ওই মহিলাদের নিয়ে আসা হতো, যাতে কন্যাশ্রী বাচ্চা মেয়েদের ভলভো বাসে করে নিয়ে আসা হতো, মাদের টিফিন দেওয়া হতো, পাশে পেছনে বাসে মাদের নিয়ে আসা হতো, সামনের প্রথম 20টা সারি মহিলাদের এবং বাচ্চাদের দিয়ে বসানো হতো, মমতার সবাই ভিড় করানো হতো, তারপরে তৃণমূল কংগ্রেসের সমর্থকরা মিছিল টিছিল করে সে জড়ো হতো। এবার এই ইলেকশনে সেটা পাচ্ছেন না, মহিলাদের বাচ্চাদের কন্যাশ্রী বলে আনতে পারছেন না। এবার একটা ইনস্ট্রাকশন হয়ে যাচ্ছে যে মমতা বন্দ্যোপাধ্যায় যেখানে বক্তৃতা দেবে সেখান থেকে প্রায় 80 থেকে 100 মিটার জায়গায় ফাঁকা রাখতে হবে। দেখবে মমতা বন্দ্যোপাধ্যায়ের সমস্ত সভাগুলোতে প্রথম 80-100 মিটার ফাঁকা একদম, সিকিউরিটির কারণ দেখে ওটা করা নয়, আসলে তা নয়। ওটা যেটা করা হয় সেটা হচ্ছে যে আলটিমেটলি ভিড়টা কম হচ্ছে। ভিড়টা কেন কম হচ্ছে? তার কারণ মমতার কথা কেউ বিশ্বাস করে না, মমতাকে গুলবাজের রানী সবাই মনে করে, ফলে এই মানুষটার জন্য আমাদের অনেক সর্বনাশ হয়েছে, মানুষ এখন খেতে শুরু করেছে। আর সেখানে দাঁড়িয়ে শুভেন্দু অধিকারী সভা করছেন 15,000 20,000 লোক, ফলে আলটিমেটলি এন্টায়ার সিচুয়েশনটা বদলে যাচ্ছে। প্রশান্ত কিশোর কিন্তু অনেক down the level survey বা স্টাডি করেন বলে সেটা বলেছেন যে বিজেপি সম্ভবত এবার পশ্চিমবঙ্গে তৃণমূলের থেকে বেশি সিট পাবে। পাবে কি পাবে না সেটা তো 4 তারিখ বোঝাবে। কিন্তু আমি 9টা সার্ভে আমি ফলো করেছি পশ্চিমবঙ্গকে, একমাত্র একটা সার্ভেতে তৃণমূল বিজেপি থেকে এগিয়ে থেকেছে, সেটা হচ্ছে সি ভোটার সমীক্ষা, তাও সেটা পুরনো সমীক্ষায়, যে সি ভোটার দিয়েছে তৃণমূল কংগ্রেসকে 23টা আসন, বিজেপিকে দিয়েছে 19টা আসন। কিন্তু তাহলে তো গতবার 18 পেয়েছিল, 18 থেকে 1 বেড়েছে বিজেপি, সেটা তো মানে সব থেকে খারাপটা। আর অন্যান্য TV9 দেখিয়েছে সর্বভারতীয় সমীক্ষা পশ্চিমবঙ্গের ক্ষেত্রে 26টা পেয়েছে তৃণমূল, 16টা পেয়েছে, 26টা পেয়েছে বিজেপি, 16টা পেয়েছে তৃণমূল। নিউজ 18 চ্যানেল, যারা একদম তৃণমূলের বিশ্ব মজুমদার তৃণমূল যুব নেতা, জানো তৃণমূল যুব নেতা সে বিশ্ব মজুমদারের চ্যানেল, সে নিউজ 18-এর মতো চ্যানেল অল ইন্ডিয়া তাদের সার্কিট আম্বানিদের, ফলে তাদের সার্ভেতে বেরিয়েছে 25-17, 25টা বিজেপি 17টা তৃণমূল। এবং সার্বিকভাবে আমি বলছি পশ্চিমবঙ্গের মানচিত্র এখন যেখানে দাঁড়িয়েছে সমস্ত সমীক্ষাগুলো 22-23 দেখাচ্ছে বিজেপি। কি পাবে আমি জানি না। দেখো শেষ কয়েকদিনে অনেক রকম ওঠা পড়া, ইস্যু বদলে যাওয়া, প্রচারের তাল বাড়ানো, অনেক কিছু ঘটনা ঘটে, কিন্তু অ্যান্টি এস্টাবলিশমেন্ট ফ্লেভারটাকে সম্ভবত একটা ভোটের বাক্সে রিফ্লেক্টেড হবে। কেন আলটিমেটলি বাঙালি বুঝতে পারছেন মমতা এবং অভিষেকের দলটা চোরেদের দল। তো ফলে এই সময় দাঁড়িয়ে বহু মানুষ ক্ষিপ্ত, ফ্লোটিং ভোটার 14-15% মুখ খুলছে না, এরা যদি মুখ খুলে কি হবে, বামপন্থীরা কতটা মাইনরিটি ভোট টানবে, এসবগুলো অনেকগুলো ছোট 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 ফ্যাক্টরস হয়ে যাবে। হয়তো দেখা গেল মার্জিনালি অনেকে অনেক জয় পরাজয় হবে, সেটা বামপন্থীদের জন্যই হবে। বামপন্থীরা জিততে পারবেন না, কিন্তু অনেককে হারিয়ে দিতে পারবেন, এরকম একটা পরিস্থিতি তৈরি হতে হয়েছে পশ্চিমবঙ্গের মাটিতে দাঁড়িয়ে। বা কংগ্রেসিরাও মালদা মুর্শিদাবাদে সে ভূমিকা পালন করতে পারে। এগুলো তো একটা দিক। So far as Arjun Singh is concerned, আমি অর্জুন সিং এর এটাকে খেয়াল ফলো করছিলাম যে দেখো, গত বছর 2019-এর লোকসভা নির্বাচনে অর্জুন সিং, যারা এখন বলছেন যে অর্জুন সিং এর দল বদলটা লোকে ভালোভাবে নিচ্ছে না, 2019-এর কথা ভাবো, অর্জুন সিং তৃণমূলে টিকিট পেলেন না, দিল্লি চলে গেলেন, বিজেপি জয়েন করলেন, বিজেপির টিকিট পেলেন ঠিক নির্বাচনের আগে। এবারেও তৃণমূলে ছিলেন, বিজেপিতে টিকিট পেলেন, তৃণমূলে টিকিট পেলেন না, আবার বিজেপির সঙ্গে যোগাযোগ করলেন, বিজেপির টিকিট পেয়ে গেলেন। সিকোয়েন্সটা কিন্তু এক, 2019, 2021 ছিলেন তৃণমূলে, এলেন বিজেপিতে, ছিলেন তৃণমূলে, এবার এলেন বিজেপিতে। ফলে এই সিকোয়েন্সটা গত বছর 14,000 ভোটে, কিন্তু এই সিকোয়েন্সের পরও 14,000 ভোটে অর্জুন সিং জিতেছিল। অর্জুন সিং পেয়েছিলেন 4,71,000 ভোট, আর 4,56,000 ভোট পেয়েছেন তৃণমূলের Dinesh Trivedi. Point number one. Point number two হচ্ছে যে সিপিএম এর প্রার্থী গার্গী চ্যাটার্জি ভূমিকন্যা, তিনি পেয়েছিলেন 1,17,000 ভোট গতবার। এবারে দেবদূত ওখানে দাঁড়িয়েছেন, ফলে দেবদূত সাংঘাতিক কিছু ভালো রেজাল্ট করলেও আমি বলছি গতবার সিপিএম এর প্রার্থী পেয়েছিলেন 11.3%, বিজেপির প্রার্থী পেয়েছিলেন 43.3%, আর তৃণমূলের প্রার্থী পেয়েছিলেন 42%। তাহলে কাউকে জিততে গেলে 40% প্লাস হতে হবে। তো দেবদূত সিপিএম এর প্রার্থী যদি ব্যক্তি হিসেবে প্রার্থী ভালো হলো, তার পক্ষে সম্ভব নয় 11%, মানে lady of the soil Gargi Chatterjee, সেই মানে ঘরে ঘরে ওখানে তার পরিচিতি আছে। গার্গী সাউথ কলকাতা থেকে সে অভিনেতা দেবদূত অভিনয় ভালো করেন, দেখতে সুন্দর, ইমপ্রেসিভ পার্সোনালিটি, এই ফ্যাক্টরগুলো যোগ করলো, যেটা 11.3% দেবদূতের মানে গার্গীর ভোট ছিল, সেইটা 13, 14, 15 হতে পারে। আমি তর্কের খাতিরে ধরলাম 22% হলো, ডবল হয়ে গেল, হয় না কিন্তু 22% হয়ে গেল। মানে এমন কোনো সিচুয়েশন নেই যে সিপিএম ব্যারাকপুরের প্রার্থী 11% ভোটটা 22% হয়ে গেল, এমন কোনো ফ্যাক্টর নেই। তা সত্ত্বেও ধরলাম 22%, জিততে গেলে তো 40%-এর উপর চাই। ফলে বামপন্থীদের জেতার কিন্তু ব্যারাকপুরে কোনো সম্ভাবনা নেই। এক। দুই হচ্ছে তাহলে কে জিতবে, তৃণমূল ভার্সেস বিজেপি। গত বছর আমি স্টাডি করে দেখেছি যে নোয়াপাড়াতে সামান্য ভোটে অর্জুন সিং পিছিয়েছিলেন, নোয়াপাড়া যেখানে শিউলি মোহনপুর পঞ্চায়েতটাও আছে, আর আমডাঙ্গাতে অর্জুন সিং পিছিয়েছেন, বিজেপি প্রার্থী পিছিয়েছেন, কারণ আমডাঙ্গাতে 45.5% মাইনরিটি ভোট আছে। এই দুটো বিধানসভা ছাড়া সমস্ত বিধানসভায় কিন্তু অর্জুন সিং জিতেছিলেন, বিজেপি প্রার্থী জিতেছিলেন 2019। এবারে সিচুয়েশন কিন্তু যা দাঁড়িয়েছে আমি বলছি, এই নোয়াপাড়াতে এবারে বিজেপি স্কোর করে বেরিয়ে যাবে। নোয়াপাড়াতে যে মার্জিনটা ছিল তার একটা বড় কারণ হচ্ছে এই শিউলি মোহনপুর এই যে পঞ্চায়েত অঞ্চলটা আছে, এই পঞ্চায়েতে নির্বাচনে কাউকে ভোট দিতে দেয়নি তৃণমূল কংগ্রেস। এটা রাগ, যন্ত্রণা, ক্ষোভ কিন্তু ওই অঞ্চলের মানুষের আছে। ফলত নোয়াপাড়া কিন্তু রিভার্স সিচুয়েশন হবে। নোয়াপাড়া এবারে কিন্তু বিজেপিকে ঢেলে ভোট দেবে, এটা আমার মনে হচ্ছে বলে আমি বলছি। ভুল হতে পারি, আমার একটা অ্যানালিসিস আমি তোমাদের সামনে বলছি। আলটিমেটলি তাহলে আমডাঙ্গা, যেখানে 45.5% মাইনরিটি ভোটার আছে, আমডাঙ্গা তো খুব ইন্টারেস্টিং একটা ঘটনা ঘটেছে। ওখানে আইএসএফ প্রার্থী শুধু ব্যারাকপুরে দাঁড়িয়ে গেছেন না, আইএসএফ প্রার্থী সাংঘাতিক প্রচার করছে। এমনকি আমডাঙ্গা তৃণমূল বিধায়ক বলছে, আরে আমাদের থেকে তো ওদের হোর্ডিং বেশি হয়েছে। মাইনরিটিরা প্রচুর দলে দলে আইএসএফ এর হয়ে আমডাঙ্গাতে নেমে গেছে। আমডাঙ্গাতে গতবার যে লিডটা তৃণমূল কংগ্রেস পেয়েছিল, এবারে সেটা পাবে মধ্যে 35,000 লিড পেয়েছিল, সেই লিডটা আমডাঙ্গাতে এবার কিন্তু তৃণমূল পাবে না। সব পরিস্থিতি যা, তার উপর অ্যান্টি এস্টাবলিশমেন্ট, তার উপর ভারত সরকারের উপর, তার উপর নরেন্দ্র মোদী ফ্যাক্টর, সব ইস্যু দেখে আমার অ্যাপারেন্টলি মনে হচ্ছে Arjun Singh is going to win this seat convincingly. এইটুকু আমি বলছি, কত ভোটে মার্জিন এভাবে বলা উচিত না, কিন্তু ফ্যাক্টরসগুলো আমি অ্যাডিশনাল প্রেস করি। তৃণমূল কংগ্রেস প্রথমে একটা খাওয়াতে চেষ্টা করেছিল যে দেখো অর্জুন সিং সবে দলে এসছে, পুরনো বিজেপিরা কেন করবে, কিন্তু এখন আমি যা খবর পাচ্ছি পুরনো বিজেপিরা সবাই লাইনে নেমে গেছে, কারণ এটা ধর্মযুদ্ধ এক। আর দুই হচ্ছে যেটা হচ্ছে যে পার্থ ভৌমিক একটা বাঙালি অবাঙালি সেন্টিমেন্ট খাওয়াতে গিয়ে এখন বিপদে পড়েছে। তার কারণ হচ্ছে পার্থ ভৌমিক বুঝতে পারছেন যে অবাঙালিরা তাহলে তো কেউ আমার ভোট দেবে না, সব অর্জুনকে ভোট দেবে। আর ব্যারাকপুর কনস্টিটিউয়েন্সিতে অবাঙালি ভোটার সংখ্যা প্রচুর, because of jute industry and other factors, Titagarh paper mill, সব কিছু মিলিয়ে প্রচুর অবাঙালি ভোটার আছে। ফলে সেই কার্ডটা বেশি খেলেও খেলতে পারেননি। এক। দুই হচ্ছে পার্থ ভৌমিকের ইমেজ খুব খারাপ। বাংলায় পার্থ ভৌমিককে লোকে নাট্যকার অভিনয় সাজিয়ে গুছিয়ে কথা বলতে পারে জানে, কিন্তু because of Partha Bhowmik ওই ব্যারাকপুরে সুবোধ অধিকারীর মতো একটা ক্রিমিনাল মাইন্ডসেটের পলিটিশিয়ান জন্ম নিয়েছে। Because of Partha Bhowmik Somnath Shyam জন্ম নিয়েছে। এদের সাংগঠনিক কিছুটা দক্ষতা আছে, কিন্তু এরা খুব রটন এলিমেন্ট বলে ওখানকার বাঙালি ভোটাররা প্রচুর বলছে যে এদের শক্তি বৃদ্ধিটা চাই না। অর্জুন সিং জিতলে তাহলে কি এই শক্তি বৃদ্ধি হবে না? অনেকে প্রশ্ন আবার কাউন্টার হয়তো করছেন। আমি বলছি অর্জুন সিং একটা সর্বভারতীয় পার্টির ছাতার তলায় থাকবেন তো, ওটা তৃণমূলের ছাতার তলায়, তৃণমূলের ছাতার তলায় না ক্রিমিনাল খুব বড় হয়ে যেতে পারে। বিজেপির ছাতার তলায় ক্রিমিনাল বড় হতে গেলে কিন্তু কোনো একটা জায়গায় বাইন্ডিং থাকে, যেটা সিপিএমও কিছুটা ছিল। ফলে এইসব অনেকগুলো ফ্যাক্টরস মিলে মনে হচ্ছে Arjun Singh is going to win this seat in a convincing margin.
আর শোনো না, যে চার দফা নির্বাচন হলো, ইন্টারেস্টিং দিলীপ ঘোষের লড়াইটা আমাদের চোখের সামনে এসেছে। উত্তরবঙ্গে বিজেপির একটা জায়গা আগেই ছিল, সেটা কতটা ধরে রাখতে পারবে? যদি এই দুটো প্রশ্ন দিয়ে এই প্রতিবেদন আমরা শেষ করি।
প্রথম কথা, উত্তরবঙ্গে এবার এক আধটা সিট ছাড়া সব সিট বিজেপি পাবে।
ওখানে কিছু করার নেই তৃণমূল। যার জন্য তুমি দেখো এগুলো হচ্ছে সিমটম। একটু যদি তুমি রাজনীতি ছাত্র হিসেবে দেখো যে প্রথম তিনটে নির্বাচনের পর কুচবিহার, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি নির্বাচনের পর আচমকা তিনটে জায়গায় বিজয় মিছিল সবুজ আবির দিয়ে শুরু করে দিল। খেয়াল করেছো তৃণমূল? এটা হচ্ছে আইপ্যাক প্ল্যান, যে আমরা হেরে গেছি এটা বোঝাতে দেওয়া যাবে না, আমরা জিতছি এরকম একটা, তাহলে বাকি তিনটে উত্তরবঙ্গের সিটে ঠিকঠাক নির্বাচন হবে। সেদিনই আমি বুঝেছিলাম উত্তরবঙ্গে ওই তিনটে সিট গেল, জলপাইগুড়িতে 1,85,000 ভোটে ডক্টর জয়ন্ত রায় জিতেছিলেন, এবারে শেষ মুহূর্তে প্রার্থী হয়েছেন, তাও বলছি জলপাইগুড়ি 1.5 লাখের ওপর ভোটে জিতবেন, ডাক্তার জয়ন্ত রায় জিতবেন। নিশ্চিত ভোটটা করে, মার্জিনাল সিট 55,000 মার্জিন ছিল, নিশ্চিতের মার্জিনও 1 লাখ ক্রস করবে। আর আলিপুরদুয়ার লার্জেস্ট ভোটের তফাৎটা দেবে এবারে, ফলে ওই তিনটে সিটে কোনো চান্স। বাকি নর্থ বেঙ্গলের তিনটে সিটে একাত্মটা একটু নড়বড়ে আছে, আমি সেই ডিটেলসে যাচ্ছি না। কিন্তু যদি সুইং হয়ে যায়, মাইনরিটি ভোট থাকা সত্ত্বেও ওখানে কংগ্রেস প্রার্থী আছেন, সিপিএম প্রার্থী আছেন, তারা যদি ভোটটা কাটাকুটি করে দেন তাহলে ওই 6-6-0ই দাঁড়াবে। বাকি রইল মালদা, মুর্শিদাবাদ। খুব ইন্টারেস্টিং রেজাল্ট হবে। আমি এটা নিয়ে স্টাডি করছি, তাই আমি এখন ডিটেল কিছু বলছি না। এই 10টা সিটে তৃণমূলের খুব সম্ভাবনা নেই। তৃণমূলের সম্ভাবনা ছিল এই পঞ্চম দফার যে নির্বাচনটা হলো সেইটা।
হুম
তৃণমূলের সম্ভাবনা আছে শেষ দফার নির্বাচন। তুমি খেয়াল করে দেখো, পঞ্চম দফা নির্বাচনে তৃণমূল আচমকা দাঁত নখ সব বার করতে শুরু করে দিল। এই দাঁত নখ বার করতে করার শুরুটা কারণ কি, যে উত্তরবঙ্গে আমাদের ভরাডুবি হচ্ছে। আর আমি কামিং ক্লোজ টু দিলীপ ঘোষ পুরো ব্যাপারটাই বলছি। দেখো, দুর্গাপুর আসনটা না because of Surinder Singh Ahluwalia খুব নড়বড়ে হয়ে গিয়েছিল। উনি মানে কনস্টিটিউয়েন্সি ক্যাটারিং মানে সার্ভিসিং ঠিকঠাক করেননি, খুব মার্জিনালি জিতেছেন আগেবার। দিলীপ ঘোষকে মেদিনীপুর থেকে সরানোটা it's a wise decision on the part of BJP leadership. তার কারণ দিলীপবাবু নিজে হয়তো পছন্দ করেননি মেদিনীপুরটা, ওখানে
ওয়াইস মানে কি বলতে চাইছেন, ভালো না খারাপ?
ভালো ভালো ওয়াইজ ডিসিশন কেন? কুর্মী বিদ্রোহটা একটা হয়ে গিয়েছে, কারণের ব্যাখ্যায় যাচ্ছি না, এটা দিলীপবাবুর এগেনস্টে চলে যাচ্ছে।
হুম
সেইখানে অগ্নিমিত্রা পলকে দেওয়া আর দিলীপবাবুকে একটা মার্জিনাল সিটে নিয়ে গিয়ে ফেলায়, আমার যেটা মনে হচ্ছে দুর্গাপুরটা একদম শিওর সিট হয়ে গেছে বিজেপির পক্ষে। তার কারণ দিলীপবাবু ভোটটা করতে যান সকাল 6টা থেকে রাত্রি 10টা পর্যন্ত নন স্টপ। এই বয়সে যদি কোনো লোক হাঁটতে পারে নন স্টপ, আর ভোটটা উনি করছেন, উনি ঠিক জায়গায় টোকাটা মারছেন। ওখানে একটা অদ্ভুত ফ্যাক্টর কাজ করে গেছে, সেটা হচ্ছে এই কীর্তি আজাদকে ফিল্ড করেছিল তৃণমূল, কিপিং ইন মাইন্ড যে সুরিন্দর সিং আলুওয়ালিয়া ওখানে আবার টিকিট পাবেন, তৃণমূল যদি জানতো যে দিলীপ ঘোষ ওখানে প্রার্থী হবে, আমি নিশ্চিত বিশ্বাসী যে তৃণমূল কংগ্রেস কিছুতেই কিন্তু কীর্তি আজাদকে ওখানে ফিল্ড করতো না। দুর্গাপুরের মানুষ কিন্তু এখন বহিরাগত ভার্সেস ভূমিপুত্র লড়াইয়ে ঢুকে গেছে। ফলে আলটিমেটলি দিলীপ ঘোষ খুব ভালো মার্জিনে জিতবে, খুব ভালো মার্জিনে, তুমি মিলিয়ে নিও আমি যে বলছি। আর মেদিনীপুর অগ্নিমিত্রা পাল দারুণ ফাইট দিয়েছে, কি রেজাল্ট হবে কয়েকদিন বাদে বোঝা যাবে, কিন্তু মেদিনীপুরও এখন যা অবস্থা তাতে অগ্নিমিত্রাই জিতছে।
অবশ্যই অসংখ্য ধন্যবাদ। কি হবে 4 জুন আমরা সবাই দেখবো, কিন্তু এই anti establishment vote, swing voter 10 থেকে 15% যারা মুখ খোলেন না কিন্তু ভোট বাক্সে রিফ্লেকশন হয় তাদের মতামত, অনেক কিছুর উপর ডিপেন্ড করবে এই বছরের এই লোকসভা নির্বাচনের রেজাল্ট। আমার দৃঢ় বিশ্বাস সারা বাংলার মানুষ নয়, দেশের মানুষ বাংলার রাজনৈতিক প্রেক্ষাপট কি হতে চলেছে অন্তত 2026-এর আগে 2024-এ তা জানার জন্য অধীর আগ্রহে বসে আছেন। দেখতে থাকুন the independent Bengal. অসংখ্য ধন্যবাদ।
আর আমার একটা শুধু অনুরোধ ইন্ডিপেন্ডেন্ট বেঙ্গলের দর্শকদের কাছে, নিয়ম করে এই চ্যানেলটা দেখবেন ইন্ডিপেন্ডেন্ট বেঙ্গল।
হ্যাঁ,
শিবম অত্যন্ত প্রতিভাবান, এই প্রজন্মের অন্যতম সেরা ইউটিউবার হিসেবে নিজেকে অলরেডি প্রতিষ্ঠা করেছেন। আমি কোনো, এমনকি এবিপি আনন্দ না দেখলেও আমি শিবম দাসকে দেখতে ভুলি না, আপনারাও কিন্তু ভুলবেন না।
অবশ্যই অসংখ্য ধন্যবাদ, thanks for this support সন্ময়দা। আপনারা আছেন বলেই আমাদের মতো ডিজিটাল মিডিয়া, ইন্ডিপেন্ডেন্ট মিডিয়া এইভাবে এগিয়ে যায়, মানুষ ভালোবাসেন বলে আমরা এগিয়ে যেতে পারছি। অসংখ্য ধন্যবাদ। চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ, ধন্যবাদ সন্ময়দা।
Thank you.